সুপার ফোর ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যামেজিং দুর্দান্ত ব্যাটিং করে ম্যান অব দ্য ম্যাচ হয়েছেন সাইফ হাসান এর আগে গ্রুপ পর্বের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে শুরুতে দুর্দান্ত বোলিং করে ম্যান অব দ্য ম্যাচ হয়েছিলেন নাসুম আহমেদ কিন্তু এই দুটো ম্যাচেই ম্যাচ উইনিং পারফরমেন্স কিন্তু মুস্তাফিজুর রহমানেরও ছিল শ্রীলঙ্কার বিপক্ষে মুস্তাফিজ বল করেছেন চার ওভার এবং চার ওভার বল করে বিশ রানে তিনি তিন তিনটা উইকেট নিয়েছেন এবং কোন তিন ব্যাটারকে তিনি আউট করেছেন তিনি আউট করেছেন কুশল পেরেরাকে এরপরে কামিন্দু মেন্ডিসকে এবং ওয়ানিন্দু হাসারাঙ্গাকে স্পেশালি কামিন্দু মেন্ডিস এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা তারা কিন্তু শেষ দিকে বিপজ্জনক হয়ে উঠতে পারতো আমরা দেখেছি যে কামিন্দু মেন্ডিস আফগানিস্তানের এগেনস্টে শেষ দিকে কী ধরনের ব্যাটিং করেছেন সে ধরনের ব্যাটিং তিনি বাংলাদেশের বিপক্ষেও করতে পারতেন কিংবা ওয়ানিন্দু হাসাঙ্গাও কিন্তু শেষ দিকে বড় হিট করেন কিন্তু সেই দুজনকে আউট করেছেন মুস্তাফিজুর রহমান কিংবা আফগানিস্তানের এগেনস্টে মুস্তাফিজ চার ওভার বল করে আঠাশ রানে তিন উইকেট নিয়েছেন এবং আফগানিস্তানের বিপক্ষে তিনি আউট করেছেন মোহাম্মদ নবীকে রশিদ খানকে এবং ফারকে। মোহাম্মদ নবী বিপজ্জনক হয়ে ওঠার আগেই তাকে আউট করেছেন এবং রাশিদ খানও আসলে মারা শুরু করেছিল ঠিক সেই মুহূর্তে কিন্তু মুস্তাফিজ তাকে আউট করেন সো ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে মুস্তাফিজ নিয়েছেন ছয় উইকেট ওভারঅল এশিয়া কাপে এখন পর্যন্ত তিনি উইকেট নিয়েছেন সাতটা এবং আমরা যদি ওভারঅল এই বছর মুস্তাফিজের পারফরমেন্সের দিকে তাকাই মুস্তাফিজ এই বছর ম্যাচ খেলেছেন এগারোটা এবং বাংলাদেশের জার্সিতে এগারোটা ম্যাচ খেলে দশটাতেই তিনি জিতেছেন একটা মাত্র ম্যাচ তিনি এই বছর হেরেছেন এবং সেই ম্যাচটা ছিল গ্রুপ পর্বে শ্রীলঙ্কার এগেনস্টে এবং এই এগারো ম্যাচে তিনি উইকেট নিয়েছেন সতেরোটা একটা সিগনিফিকেন্ট ব্যাপার হচ্ছে তার এবছরের ইকোনমি রেট সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট টু থ্রি মুস্তাফিস দশ বছর ধরে ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেট খেলছেন এই দশ বছরে এই বছরই তার ইকোনমি রেট সবচেয়ে কম 5.23। উইকেটের যদি বিবেচনা করি তিনি বছর সতেরো উইকেট নিয়েছেন গত বছর দু হাজার তিনি উইকেট নিয়েছিলেন সাতাইশটা সবচেয়ে বেশি উইকেট গত বছরই তিনি নিয়েছিলেন কিন্তু তার ইকোনমি ছিল 7.58। পয়েন্ট প্রিটি হায়ার অনেক বেশি হায়ার কিন্তু এ এবছর তিনি আসলে ইকোনমি রেটটাকে বেশ নামিয়ে আনতে সক্ষম হয়েছেন কারণ তার ডট বলের সংখ্যাও আসলে দিনকে দিন বাড়ছে এবং ক্যাপ্টেন তাকে ডেট ওভারে মূলত ব্যবহার করছে এবং সেখানে তিনি সাকসেসফুল হচ্ছেন বটে এর আগে আমরা দেখেছি যে নেদারল্যান্ডসের এগেনস্টে একটা ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন পাকিস্তানের বিপক্ষে সিরিজে একটা ম্যাচে দুই উইকেট নিয়েছিলেন কিন্তু ধারাবাহিকতা যেটা পরপর দু ম্যাচে এবার কিন্তু তিনি তিনটা তিনটা করে উইকেট নিলেন এবং একই সাথে যেটা হয়েছে যে বাংলাদেশের পক্ষে টি টোয়েন্টি ক্রিকেটে হায়েস্ট উইকেট টেকারের রেকর্ড সেটি এতদিন সাকিব আল হাসানের ছিল একশো উইকেট তিনি নিয়েছেন সেই জায়গাটাতে এখন মুস্তাফিজেরও নাম চলে এসছে মুস্তাফিজও একশো উইকেট নিয়েছেন সাকিব আল হাসানের ম্যাচ প্রয়োজন ছিল একশো উনত্রিশটা মুস্তাফিজ বারো ম্যাচ কম খেলে অর্থাৎ একশো সতেরো ম্যাচে একশো উইকেট তিনি নিয়ে ফেলেছেন সো এবারের এশিয়া কাপে বাংলাদেশের যে সম্ভাবনা সেই সম্ভাবনার অন্যতম কারণ কিন্তু ডেফিনেটলি সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে মুস্তাফিজের এফেক্টিভনেস সেটা ডেফিনেটলি মাথায় রাখতেই হবে আর একটা ব্যাপার হচ্ছে যে এই যে শ্রীলঙ্কার এগেন্স্ট শরিফুলকে খেলানোর যে কারণটা ছিল কারণ ক্যাপ্টেনের প্ল্যানই হচ্ছে মুস্তাফিজকে মূলত মিডল ওভার এবং ডেথ ওভার ইউজ করা ডেথ ওভারই মূলত ইউজ করা যাতে করে অপোনেন্ট ওই সময় খুব বেশি স্কোর করতে না পারে এবং ওই সময় যাতে মুস্তাফিজ ডট বল আদায় করতে পারে সেই কারণে নতুন বলে একজন বাহাতি ফাস্ট বোলার ব্যবহারের প্রয়োজনীয়তার কারণেই শরীফুলকে আসলে নেওয়া হয়েছিল যদিও শরীফুল সাকসেসফুল হননি এই ম্যাচে বাট যেহেতু তিনি শুরুতে বল করেছেন এই কারণে মুস্তাফিজ ডে বল করতে পেরেছেন যদি দুইজন ফাস্ট বোলার নিয়ে বাংলাদেশ খেলে তাহলে তো আসলে শুরুতেই মুস্তাফিজকে চলে আসতে হয় যেমন আফগানিস্তানের বিপক্ষে যে ঘটনাটা ঘটেছে শ্রীলঙ্কার যে ঘটনাটা ঘটেছে শ্রীলঙ্কার তেপ্পান্ন রান করে ফেলেছিল পাওয়ার প্লেতে ছয় ওভারে তেপ্পান্ন রান হয়ে গেছিল মুস্তাফিজ প্রথম বোলিংয়ে এসে সপ্তম ওভারে পাওয়ার প্লে শেষ হওয়ার শেষ হওয়ার পর এবং মুস্তাফিজ বোলিংয়ে এসে সপ্তম ওভারে রান দিয়েছেন মাত্র তিন ওখান থেকে ম্যাচ আসলে মোমেন্টাম চেঞ্জ করে তার পরের ওভারে শেখ মাহাদি রান দিয়েছেন চার সো ওই যে যে মুস্তাফিজ এসে প্রেশারটা বিল্ড আপ করা শুরু করলেন তারপরে আমরা দেখলাম যে আসলে শ্রীলঙ্কা কলাপস করলো সো এশিয়া কাপে বাংলাদেশের ট্রাম্প কার্ড মুস্তাফিজুর রহমান কোনো সন্দেহ নাই সো দেখা যাক লেটসি সুপার ফোরের বাকি ম্যাচগুলোতে ফিজ কেমন করেন আশা তো করি দুর্দান্ত করবেন ফিজের জন্য শুভকামনা